এক কাপ সিমাই ও oats দিয়ে আজকে দারুণ স্বাদের একদম ইউনিক একটি রেসিপি শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে। এর জন্য দুধের প্রয়োজন হবে না, চিনিরও প্রয়োজন হবে না, সাথে গুড়েরও প্রয়োজন হবে না। খেতে এত ভালো হয়েছে, বাচ্চা থেকে বড় সবাই এটা বারবার চেয়ে চেয়ে খাবে, কথা দিচ্ছি। এর জন্য নিয়েছি এক কাপ পরিমাণ সিমাই। সিমাইটা প্রথমে একটি শুকনো কড়াতে দিয়ে হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ oats. এবার oats আর সিমাই দুটোই ড্রাই রোস্ট করে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। দেখতেই পাচ্ছেন সিমাইগুলো হালকা লাল লাল হয়ে গিয়েছে। oats যেহেতু ড্রাই রোস্ট হতে খুব একটা বেশি সময় লাগে না, সেই জন্য আমি ওটসটা একটু পরে দিলাম। এইভাবে ড্রাই রোস্ট করে নিলে এগুলো খেতে আরও বেশি ভালো লাগে আর খুব মুচমুচে তৈরি হয়। এই ধরনের যদি আরও unique healthy and tasty recipe পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবার সিমাইটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি, তবে একবারে গুঁড়ো করে দেব না, একটু ছোট ছোট সাইজ করে নিচ্ছি। সিমাইয়ের দানাগুলো এই সময় অনেকটা বড় আছে, সেটা তৈরি করতে একটু অসুবিধে হবে, তাই একটু সিমাইয়ের দানাগুলো ভেঙে নিচ্ছি। এগুলো খেতে এতটা ভালো হয় যে এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, খেতে ভীষণ ভালো লাগে, ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। একদম ঝটপট তৈরি হয়ে যায়। সকাল বিকেল বা রাত্রি যখনই খাবেন তখনই খেতে ইচ্ছে করবে। একটার জায়গায় দশটা খাবেন, কথা দিচ্ছি। সাথে বাচ্চাদের টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারবেন, তাদেরও এটা খুব ভালো লাগবে। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা এখানে একটু বেশি লাগবে। সাথে ওই হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। টক দই দেওয়ার কারণে এতে আর ইনো সোডা কোনো কিছুরই দেওয়ার প্রয়োজন পড়বে না, এটা এমনিতেই খুব ভালোভাবে তৈরি হবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ oats পাউডার, তবে এটা একদমই অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। এমনি এর মধ্যে যে পরিমাণ আমি oats মিশিয়েছি তাতেও এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। তবে এটা দিলে আর একটু ভালো লাগে এগুলো খেতে, আর তৈরি করতেও সুবিধে হয়। এইভাবে মিশিয়ে নিচ্ছি। আজকে যে পদ্ধতিতে বানাচ্ছি তাতে কিন্তু এটা রেস্ট করতে দেওয়ার প্রয়োজন নেই, একদম ঝটপট তৈরি করে নিতে পারবেন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি কিছু ভেজিটেবলস। দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা গাজর, সাথে ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও আমি কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এক চামচ পরিমাণ সাদা তিল, তাতে এগুলো খেতে খুব ভালো লাগে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। একের চার চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এখানে আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, তবে তার জায়গায় আমি গোলমরিচ গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিলাম। দেড় চামচ পরিমাণ তাল মিষ্টির গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এর পরিবর্তে মধু দিয়েও এটা তৈরি করতে পারেন, বা সাদা মিষ্টির গুঁড়ো দিয়েও বানাতে পারেন, বা অল্প পরিমাণ গুড় দিয়েও এটা বানাতে পারেন। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তাল মিষ্টিটা গুঁড়ো দেওয়ার কারণে এটা হালকা হালকা মিষ্টি লাগবে, মানে ঝাল মিষ্টি টক সব স্বাদটাই ব্যালেন্স থাকে, খেতে ভালো লাগে। এইভাবে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এই সমস্ত রকমের ভেজিটেবলস দেওয়ার কারণে এটা খেতেও যেমন ভালো হয়, দেখতেও খুব ভালো লাগে আর পুষ্টিগুণে ভরপুর তৈরি হয়। সিমাই দিয়ে যে এইভাবে কোনোদিন রেসিপি বানানো যায় আগে যদি জানতেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি না জানতেন একবার বানিয়ে নিন, এত ভালো লাগে খেতে, বারবার বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। এবার গ্যাসে একটি আপ্পে প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়েও এটা তৈরি করা যাবে। ওই সামান্য পরিমাণ দিয়েছি, তাতে এগুলো তৈরি হয়ে যাবে। এইভাবে এক চামচ করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময় লো রেখেছি আর লো আঁচেই এগুলো তৈরি করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে এটা এক পিঠ দু মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। ততক্ষণে নিয়েছি এখানে দুটো আমলকি। এখন যেহেতু বাজারে সহজে আমলকি কিনতে পাওয়া যাচ্ছে, আর আমলকি কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এইভাবে বানিয়ে দিন, সবাই খুব আনন্দ করে খাবে আর ভীষণ চটপটা তৈরি হয়। আমলকি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এবার এর বীজটা আলাদা করে দিচ্ছি। এইভাবে গ্রেট করে নিলে এটা সেদ্ধ করে নেওয়ার প্রয়োজন পড়ে না, তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। দুটো আমলকি গ্রেট করে নিয়েছি। একটি মিক্সিং জারের মধ্যে ওই গ্রেট করা আমলকি দিয়ে দিচ্ছি। আমলকির উপকারিতা তো অনেক রয়েছে, তার মধ্যে যারা চুলের সমস্যায় খুব ভুগছেন এইভাবে আমলকি তৈরি করে খেতে পারেন, অনেক উপকার পাবেন। এর সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা, তাতে স্বাদটা ব্যালেন্স থাকবে, খেতে ভালো লাগে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ তাল মিষ্টি গুঁড়ো আর এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী সাদা লবণ আর বিট লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে এটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু রান্না করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবেই খাওয়া যায় আর খেতে খুব ভালো লাগে। এত টেস্টি হয় খেতে, যে কোনো কিছুর সাথে এটা খেতে পারবেন, যে কোনো বড়ার সাথেই খেতে এটা খুব টেস্টি হয়। আর এগুলো দিয়ে খেতে তো একটু বেশিই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে আর একদম কালারফুল তৈরি হয়েছে। একটা পিঠ রান্না হয়ে গিয়েছে, অপর পিঠটা এইভাবে উল্টে নিচ্ছি। টক দই দেওয়ার কারণে দেখুন এগুলোতে ইনো সোডা কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না, এমনিতেই এটা ভিতর থেকে ফ্লাফি তৈরি হয়।
এবার ঢাকা দিয়ে আরও এক মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। একদম লো ফ্লেমে রান্না করতে হবে, যেহেতু আমরা কম তেলে এটা রান্না করছি। প্রত্যেকটাই কিন্তু সুন্দরভাবে ভেতর থেকে সেদ্ধও হয়ে গিয়েছে আর একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এইভাবে বাচ্চাদের জন্য ঝটপট বানিয়ে দিতে পারেন, তাদের ভীষণ ভালো লাগবে। এগুলো দেখতে যেমন কিউট হয়, খেতেও খুব ভালো লাগে। সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে এগুলো নামিয়ে নিচ্ছি। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। তবে ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন, তাতে এই ধরনের অনেক নতুন নতুন রেসিপি আপনার সামনে আমি তুলে ধরতে উৎসাহ পাবো। ভিডিওটিকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপি পাওয়ার জন্য। আর দেখুন এগুলো কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, ভেতর থেকে একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এত কম সময়ের মধ্যেই এগুলো তৈরি হয়ে যায় আর ভেতরের সবজিগুলোও সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ভেতর থেকে একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, খেতে ভীষণ টেস্টি হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চাটনিটা দিয়ে খেতে তো একটু বেশিই ভালো লাগে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।